বিজয় র্যালির কারণে রাজধানীতে যানজট, দুঃখ প্রকাশ বিএনপির। জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতি গড়ালো ভোটের মাঠে। এবং সর্বশেষ জানাবো 10 বছরের সাজা থেকে খালাস আলোচিত ঠিকাদার জি.কে শামীম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিজয় র্যালির কারণে রাজধানীতে যানজট, দুঃখ প্রকাশ বিএনপির। বিএনপির বিজয় র্যালি চলাকালে ঢাকাবাসী যানজটে পড়ে দুর্ভোগ পোহাচ্ছেন ঘটনার দুঃখ প্রকাশ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়, ছিল ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি। 6 আগস্ট ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির উদ্যোগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শাহবাগ পর্যন্ত বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এই বিজয় র্যালিতে অসংখ্য মানুষের সমাগম হয়। বিজয় র্যালি চলাকালে ঢাকাবাসীকে রাস্তায় যানজটে পড়ে দুর্ভোগ পোহাতে হয়। বিএনপি কর্তৃক আয়োজিত বিজয় র্যালির কারণে ঢাকাবাসীকে অনাকাঙ্ক্ষিত কষ্ট দেওয়ার জন্য বিএনপি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতি গড়ালো ভোটের মাঠে। নির্বাচনের নিশ্চিত গন্তব্য এখন ফেব্রুয়ারি, ফলে 6 মাস বাকি থাকলেও কার্যত নির্বাচনী ট্রেনে যাত্রা শুরু হয়ে গেছে। যারা ইতোমধ্যে নিজের প্রার্থিতা নিশ্চিত করে ফেলেছেন তারা কালক্ষেপণ না করে ভোটের মাঠে নেমে পড়েছেন। বাকিরা প্রার্থিতা নিশ্চিতের গ্রিন সিগন্যাল পেতে ব্যস্ত সময় পার করছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী রমজানের আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট আয়োজনের ঘোষণা করেন। এর মধ্য দিয়ে নির্বাচনের সময় নিয়ে যেমন সব ধরনের ধোঁয়াশা কেটে গেছে, তেমনি ভোটের রাজনীতিও গড়িয়েছে মাঠে। বিশ্লেষকরা মনে করেন, এবার যেহেতু স্মরণকালের অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে, ফলে স্বাধীনতার পর এই প্রথম ভোটারদের কদর হবে সবচেয়ে বেশি। প্রার্থীদেরও জনগণের কাছে কঠিন পরীক্ষার অবতীর্ণ হতে হবে। উপরন্তু তরুণ ভোটারদের অনেকেই এই প্রথমবার ভোট দিতে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রার্থীদের জন্য নানামুখী চ্যালেঞ্জ তৈরি করবে। বিশেষ করে রাজনৈতিক দলের সঠিক প্রার্থী বাছাই ভোটের মাঠে বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারে। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী শক্তির সামনের সারিতে থাকা বিএনপির মতো বড় দলের দায় দায়িত্ব অনেক বেশি বলে বিবেচিত হচ্ছে। গণঅভ্যুত্থানের পক্ষ ধরে ঐক্য রেখে রাজপথের দীর্ঘদিনের আন্দোলনের সহযোগিতাদের নিয়ে কিভাবে নির্বাচনী বৈতরণী পার হবে এবং নির্বাচন পরবর্তী সময়ে জাতীয় সরকার গঠন করার নানা চ্যালেঞ্জ দলটিকে রাজনীতির অভিভাবকের ভূমিকায় দাঁড় করিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচনের মাঠে বিএনপি অনেক এগিয়ে রয়েছে। রাজনীতি ও ভোটের মাঠে এ মুহূর্তে সবচেয়ে বৃহৎ দল হওয়ার কারণে দলটির সম্ভাব্য প্রার্থীর সংখ্যা অনেক বেশি। এজন্য ভোটারদের কাছে বিএনপি সম্ভাব্য প্রার্থীর বেশ আগেভাগে নির্বাচনী আসনের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন।
নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি নীতি নির্ধারক পর্যায়ের একাধিক নেতা জানান, বড় দল হিসেবে প্রতিটি আসনে বিএনপির একাধিক প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক। আবার এখন প্রার্থী ঠিক করা সবচেয়ে বড় কাজ। ইতোমধ্যে কয়েকটি জরিপ চালানো হয়েছে, এখন তৃতীয়বারের মতো জরিপ চলছে। তবে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্তত 70 থেকে 80 জনের মতো সিনিয়র ও ডাকসাইটের নেতা রয়েছেন যাদের প্রার্থিতা শতভাগ নিশ্চিত। বাকি আসনগুলোতে প্রার্থী কাদের করা হবে তা নির্ধারণ করতে হাইকমান্ডের নির্দেশে জরিপের মাধ্যমে যাচাই বাছাই চলছে। এছাড়া দীর্ঘ আলোচনার আন্দোলনের বিএনপির সঙ্গে থাকা সমমনা দলগুলোর গুরুত্বপূর্ণ নেতাদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার বিষয়টিও বিবেচনায় রয়েছে। এদিকে জামায়াত ইসলামী ইতোমধ্যে 296টি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছেন। প্রার্থীরা নিজ এলাকায় নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডে ব্যস্ত সময় পার করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশেও প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া শুরু করেছে। ইতোমধ্যে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও রাজশাহী বিভাগের প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করেছেন। গণ অধিকার পরিষদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে 36টি আসন দলীয় প্রার্থী ঘোষণা করেছে। বাংলাদেশ খিলাফত মজলিসও 223টি আসনের প্রার্থী ঘোষণা করেছে। এদিকে গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন প্রস্তুতি থেকে পিছিয়ে নেই। দলটির অন্তত 40 জন সম্ভাব্য প্রার্থী নিজ এলাকায় যাচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। বিশ্লেষকদের মতে এবার নির্বাচন আগের মতো গতানুগতিক হবে না। ভোট যেহেতু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, ফলে প্রতিটি ভোটারের কাছে প্রার্থীদের ঠিকঠাক পৌঁছাতে হবে। ভোটারের মন জয় ছাড়া ভোট পাওয়া যাবে না বলে প্রার্থীদের প্রচার প্রচারণায় বেশি সময় ব্যয় করতে হবে। আবার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভোটাররা যে ধরনের প্রার্থী পছন্দ করেন সেই মানের প্রার্থীও মনোনয়ন দিতে হবে। ফলে প্রার্থী নির্বাচনে দল ভুল করলে প্রত্যাশিত ফলাফল ওলটপালট হয়ে যেতে পারে। এজন্য রাজনৈতিক দলগুলোর প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে নতুনত্ব সহ নানা দিক বিবেচনায় নিতে হবে। এবার মনে রাখতে হবে, অনেক ভোটার শুধু মার্কা দেখে ভোট নাও দিতে পারে। এবার মনে রাখতে হবে, অনেক ভোটার শুধু মার্কা দেখে ভোট নাও দিতে পারে। বিশ্লেষকরা মনে করেন, এসব বিষয় বিবেচনায় নিয়ে প্রার্থীদের গণমানুষ ও তারুণ্যের সঙ্গে সম্পৃক্ততা থাকতে হবে। এছাড়া রাজনৈতিক দলকে প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে তার ডেলিগেশন, সততা ও যোগ্যতাকে অগ্রাধিকার দিতে হবে। দেখতে হবে গত 15 বছরের লড়াইয়ে সে ছিল কিনা। এখন মানুষ দেখতে চায় যারা প্রার্থী হবেন তাদের নেতৃত্ব, যোগ্যতা, ভীষণ এবং দক্ষতা। বিশ্লেষকরা আরও বলেন, গত এক বছরের রাজনৈতিক মাঠ উন্মুক্ত হয়ে গেছে। এই উন্মুক্ত মাঠে খেলার ধরন কী হবে, খেলাটা কার পক্ষে যাবে তা অত সহজে আগে প্রাক্কলন করা কঠিন। এর ফলে রাজনৈতিক দলগুলো অনেক ভুল করে ফেলতে পারে। যদি অভিজ্ঞ লোক রাজনৈতিক দলগুলোর পাশে না থাকে তাহলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে। এই কারণে নির্বাচনে দলের ব্যাপক গ্রহণযোগ্যতা থাকা সত্ত্বেও প্রার্থীর অগ্রহণযোগ্যতার কারণে ফলাফল সেভাবে পক্ষে নাও আসতে পারে। এবার যারা ভালো ও গ্রহণযোগ্য প্রার্থী দিতে পারবে তারাই জয়ের পথে এগিয়ে যাবে।
রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, গতানুগতিক ধারায় যে নির্বাচনী প্রচারণা চলে আসছিল সেটা এবার পরিবর্তিত হয়ে যাবে। সোশ্যাল মিডিয়া পুরো নির্বাচন জুড়ে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। এটা নিয়ন্ত্রণ করার কাঠামো আমাদের এখনও তৈরি হয়ে ওঠেনি। এটি সরকার ও নির্বাচন কমিশনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। এছাড়া এবার রাজনৈতিক দলগুলো থেকে প্রার্থিতা নেওয়ার ক্ষেত্রে নতুনত্ব আসতেই হবে। পেশি শক্তি এবং আর্থিক কারণে আগে যেমনভাবে প্রার্থী হতো এবার তা নাও হতে পারে। এবার প্রার্থী মনোনয়ন যেসব বিষয়ে প্রাধান্য পাবে সেগুলো হলো গণমানুষ ও তারুণ্যের সঙ্গে সম্পৃক্ততা এবং রাজপথের আন্দোলনের ভূমিকা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দলের সম্ভাব্য প্রার্থীরা সারা দেশে সব সংসদীয় আসনে নির্বাচনের প্রস্তুতি এগিয়ে নিচ্ছেন। বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য পুরোদমে প্রস্তুত। সবাই নিজ নিজ অবস্থান থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করছেন। তিনি বলেন, বিগত তিনটি জাতীয় নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে পারেননি, তাই ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে। বিএনপি এবার ত্যাগী এবং অধিকতর গ্রহণযোগ্য জনপ্রিয় নেতাদের প্রার্থী দেবে, তাই সর্বজন গ্রহণযোগ্য প্রার্থী দেওয়ার ক্ষেত্রে অধিকতর যাচাই বাছাই করা হবে। জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল। অতীতে সব গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামীর অংশগ্রহণ ও জাতীয় সংসদ প্রতিনিধিত্ব ছিল। সারা দেশে জামাত ইসলামীর নির্বাচনী প্রস্তুতি চলছে। তবে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেন, এক বাক্স ভোট নীতি নিয়ে আমরা দৃঢ় আশাবাদী। এখন আমাদের মতো করে দল গোছানোর জন্য প্রার্থী ঘোষণা করব। তারা প্রচারণা সহ সার্বিক প্রস্তুতি গ্রহণ করবেন। নির্বাচনের আগে জাতীয় স্বার্থে কোনো দলকে কোনো আসন ছেড়ে দিতে হবে নির্দ্বিধায় তা আমরা করব। সমমনাদের সঙ্গে কাল থেকে বিএনপির বৈঠক। নির্বাচনের সময় ফেব্রুয়ারিতে ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর আরও তৎপরতা বেড়েছে। দলগুলোর সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ আসনে যেতে শুরু করেন। নির্বাচনকে সামনে রেখে সমমনাদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে গুলশান কার্যালয়ে ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠকে বসছে দলটি। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি।